নিউ জার্সি থেকে ঢাকা মেসিদের নিয়ে জয়োল্লাস সবখানে। আর্জেন্টিনা ফাইনালে ওঠায় ভক্তদের বাঁধ ভাঙা উল্লাস। ভোর থেকে বিগ স্ক্রিনে খেলা দেখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এসে হাজির হন ফুটবল প্রেমীরা। খেলা শেষে আর্জেন্টাইন সমর্থকরা মাতেন উল্লাসে। অর্ণবাপের রিপোর্ট।
কাতার বিশ্বকাপ জয় করে অপূর্ণতার ক্যারিয়ারে খুদে জাদুকর মেসি পেয়েছেন পূর্ণতার স্বাদ। আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারে পেয়েছেন সবই, এবার সেটাকে আরও সমৃদ্ধ করার পালা। কোপার সেমিফাইনালে প্রতিপক্ষ কানাডা। আর্জেন্টাইন সমর্থকদের চাওয়া আরও একবার মেসির হাতে উঠুক শিরোপা। সেই কারণে পার করতেই হবে এই বাধা। ভোরের আলো ফোটার পর থেকেই বাড়তে থাকে ভিড়। মেসি আলভারেজদের এক একটা অ্যাটাকে টিএসসি জুড়ে শুরু হয় চিৎকার। মার্টিনেজের দুর্দান্ত সব সেভে মুগ্ধ সবাই।
তো আর্জেন্টিনা আসলে ওই যে আপনার ভয় ডরহীন এখন খেলা খেলে, তাদের ওই যে হারানোর বা হারার কিছু নেই।
আর সারা রাত না ঘুমায় আর্জেন্টিনা খেলা দেখতে আসছি, ওরা জিতছে, খুবই খুশি লাগছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অসংখ্য আর্জেন্টাইন সমর্থকদের ভিড়ে ছিলেন গুটি কয়েক প্রতিপক্ষের সাপোর্টার, যাদের প্রত্যাশায় ছিল মেসিদের হার।
অনেক কষ্ট লাগছে, অনেক আবেগ ছিল, কানাডা জিতবে আর্জেন্টিনা হারবে, অত আশা নিয়েছিলাম।
একদম সকালবেলা ঘুম থেকে উঠে আসছে, এদিক দাঁড়া দাঁড়া খেলা দেখতেছে, 6টা বাজে গেছে গা, চলে গেছে গা, দুই গোল দেখার পরে চলে গেছে গা।
2022 সালে সৌদি আরবের বিপক্ষে যখন আসছি, আমি নিজে কান্না করছি, ওরা এমন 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 রোস্ট ওরা আমাদেরকে করছে, ওদেরকে কোনো সহানুভূতি দেখানো হবে না। মেনশন দিয়ে দিয়ে ওরা যদি কান্নাকাটি করে তারপরে কান্নার মধ্যে রোস্ট করতে হবে।
দীর্ঘ সময় ব্রাজিল সমর্থকদের কটু কথা শুনতে হয়েছে আর্জেন্টাইন সমর্থকদের। এবার সব ফিরিয়ে দেওয়ার পালা। মাঠে দারুণ ফুটবল খেলছে আলবিসেলেস্তারা। গ্রহ নক্ষত্র আর সুসময়ে ভর করে দুরন্ত ছুটে চলা, বাঁধভাঙা উদযাপনে প্রতিপক্ষের সমর্থকদের হেয় করার চেষ্টা।
জার্মানির সাথে গোলগুলো খাইলো, 7 আপ খাইলো, তখন থেকে এই ব্রাজিল আর কামব্যাক করতে পারে নাই, তখন থেকে এই ব্রাজিল আর বিশ্বকাপের সেমিফাইনালও খেলতে পারে নাই। তার জন্য আমরা এই 7 আপ নিয়ে উদযাপন করছি।
আমরা 7টা ফাইনাল খেলছি, 7টা রানার আপ এবং একটা চ্যাম্পিয়ন, একটা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন।
কিছু কিছু সাপোর্টার আছে, আমি তাদের নাম বলবো না, তারা হচ্ছে এই ভিড়ের মধ্যে থেকে হচ্ছে চিৎকার চেঁচামেচি করে ভুয়া ভুয়া বলেছে, কিন্তু আসলে আলটিমেটলি দিন শেষে তারা আসলে ওই মানে ফিলিংসটা তারা করতেই পারে না।
ক্যারিয়ারে শেষ কোপা আমেরিকার ট্রফি থেকে মেসি আর মাত্র এক হাত দূরে। ফাইনালের প্রতিপক্ষ যেই হোক, কলম্বিয়া কিংবা উরুগুয়ে, এই আর্জেন্টিনার কাছে পাত্তা পাবে না কেউই, এমনটাই বলছেন সমর্থকরা। অর্ণব বাপি, ৭১।